আল্লাহ দিলে এবার গ্রামের সবাই কি পরিমাণ ফলন হয়েছে খেয়াল করছো? যেদিকে চোখ যায় খালি ফসল আর ফসল, সোনালী ফসল। মানে এটা প্রতিযোগিতা লাগিয়ে গেছে, কের সাথে কেডা বেশি ফসল ফলাইতে পারবে, কের সাথে কেডা বেশি ফসলের যত্ন নিতে পারবে। কি দারুণ একটা প্রতিযোগিতা।
ও বেটা, কথা কিন্তু সত্য কইছো। আগে কি ছিল? আগে হইছে যে কার মাইয়ে বড় হইছে, কার মাইয়ের বিয়ে হয় না, কোন মাইয়ে পলাই গেছে কার লাগে, কার পোলা কি আকাম কুকাম করছে, কি গ্রামে চুরি চেষ্টামি করবে, এই ধরনের চিন্তা ভাবনা। এখন দেখ সন্ধ্যার সময় সন্ধ্যার সময় আলোচনার বিষয় কি, কিটা কোন জাতের উন্নত জাতের ধান লাগাইছে, সারা বছর মরিচ চাষ করে খাওয়া যাইবে, বারো মাসে সব চাষ করলে সারা বছর আর কিনে খাওয়া লাগবে না। আর দেখ কোন ফল কোলেস্ট্রল রাখিয়া বারো মাস রাখা যায়, দেখ পেঁয়াজ আলু রসুন এই কিন্তু বছরে এক ফির হয়, এই রাখিয়া সারা বছর খাওয়া যায় কেমনে, এই চিন্তা ভাবনা করে। খালি সবাই কিন্তু উন্নতি চিন্তা ভাবনা, উন্নতি আর উন্নতি।
এ বেটা রুহুল, সাই দেখ এদিকে এদিকে, হ্যাঁ তুই একলা এদিকে। শোন, আমি এখন একটা ভিডিও বানাবো, তোরে মোবাইলটা আমি এইরকম ধর্ম, তুই ভিডিওতে কবি my name is Ruhul, my father is a Sadek Hossain এবং সে একজন ফার্মার, এবং my mother is a গৃহিণী, আমাকে ঘরে চল্লিশ পঞ্চাশ জন লোক কাম করে, আমরা খুবই বড় লোক। এইটা ক।
আচ্ছা মুই ভিডিওতে এসব কথা কমুকা, আর এসব কথা তো ম্যাক্সিমাম মিথ্যা। মগো বাড়ি কি চল্লিশ পঞ্চাশ জন কাম হরে?
বেটা তুই বেশি কথা ক, তুই কি আমার লাগে তর্ক করতে আইছো? মূল বিষয়টা হইছে যাইয়া তুই একটা, আচ্ছা তুই লঙ্গি পিনতে গরো কি লেগে, তুই স্যুট বুট পরে ঘুরবি, তোর ভিডিও করবো আমি, ভিডিওটা সুন্দর করে বানাই আমি কোথায় পাঠাবো তুই কল্পনা করতে পারতেছো? আচ্ছা ওটা আমি এডিট করে বসাই দেবো মানে স্যুট বুট। এখন তুই ভিডিওটা ক, আমি যা হিই দিস ক।
ভাই আপনি এসব কি শুরু করছেন? মুই এসব ভিডিওতে কিছু কইতে পারবো না।
ওরে রুহুল, তোরে আমি বিষয়টা বুঝতে পারতেছি না, তুই কথাটা বোঝ। যেমন যেমন ক্রিকেট খেলা, ক্রিকেট খেলার আগে ওরম ব্যাটসম্যান ওরম গপ্প মারে যে আমি উল্টে গেলাম, সিট করে এলাম, ছয় মারমু চার মারমু, এরপর মাঠে যাই এক বলে ফস।
এ মেয়ে, এখানে বই আমরা দুইজন একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে আসলাম, তুমি মাঝখান দিয়ে বারোটা ঢুকাই দিলা কি লেগে মিয়া? ফাউল জানি কোন জায়গার ফাতরা লোক মিয়া, এনে যাও।
এ বেটা সাগুরিয়া সাই দেখ, তুই কার সামনে খাড়াই কিরম কথা কয়? এ মুখ সামলাই কথা কই দিলাম, তোর এনে কেউ বলাইছে, তোর কেউ চালাই করতে বলাইছে? এনে আমি আর রুহুল একটা গুরুত্বপূর্ণ বিষয় কথা কইতেছি, তুই মাঝখানে নাক গলাইলি কি লিখিয়া? কমনা জানি বুড়ো খাড়ার জানি বিয়ে করতে না, নিজের নিজের কোনো যোগ্যতা নেই, নিজের কোনো কোয়ালিটি নেই, আরেকবার যে ফস করে মাঝখানে হাত এই সর, এই সর, মেজাজ খারাপ হবে সর। এ তোর লই তো কোনো স্বপ্ন আমি দেখি না, তোর লই স্বপ্নটা ছাড়ি দিছি বহুত আগে। এখন রুহুলের লই আমি স্বপ্ন দেই, রুহুলের লই আমি কমনের পাত্রী দেখতেছ, তুই কল্পনা করতে পারতেছ ভাই? এ তুই আইতেছ, তুই আই এনে বলছিলি কি <laughs> আলমাজের সামনে গেলি মনে ভিডিও করবে না। এবারে তুই চুপ থাকতি, তুই তো কোনো ভিডিওর মধ্যেই নেই, তুই ভিডিওর বাইরে চুপ থাক। এ রুহুল, তুই এই না খারাপ, তুই আন বেটা ক্যামেরায় তোর যা চেহারা সুরতের অবস্থা রুনি পড়ে যাইতেছে। কয়দিন পর সাগরের লোক যদি চল এইরকম, হলে কয়দিন পর তুই মাকাল ফল হয়ে যাবি। দেখ কহান শুরু কর।
এ ভাই বাড়তি কথা কইেন না, আমি ভিডিও করবো না।